তুই কোথায় উঠছিস? ফড়িং, ওটো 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 ওটো, ফড়িং পারবে। শাঁখাটা বাঁচিয়ে, শাঁখাটা বাঁচিয়ে। দেখো, ও কি রে, কি কি হলো তোর? কি হলো গুড্ডি, তোর কি হলো? তুই বাজাবি নাকি? বাজা বাজা বাজা। আরে বাবা রে, এই দাঁড়া না, আগে হাম খেয়ে নেয়। তো চলো বন্ধুরা, একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি আজকে, যে এদের সামনে এই প্যাকেটটা কেটে এখানে ঢালবো এই বাচ্চাগুলোর সামনে। এরা কি করে, এদের রিয়াকশানটা কি হয় সেটা তোমাদের সামনে একটু তুলে ধরবো, ঠিক আছে? রোজই তো একই খাবার ভিডিও দিচ্ছি, অনেক বন্ধুরা বলছে একঘেয়ে হয়ে যাচ্ছে খাবার ভিডিও, ভিডিও তোমার একঘেয়ে হয়ে যাচ্ছে, একটু চেঞ্জেস আনো। কি চেঞ্জেস আনবো বলো? হ্যাঁ, তোমরা একটু কি একটু নাচন কদন করতে পারবে? তাহলে একটু চেঞ্জেস আছে, করতে পারবে কি? চলো এটা আমি এখন ঢালবো। হ্যাঁ, তো নাকটা কেটে যাবে কিন্তু, রানী, নাক না না, সুর্পনখা হয়ে যাবে কিন্তু। মিক্সি এটা যদিও গুড্ডি, নাকটা কেটে দিই, নাকটা কেটে দিই। কাঁচিও আমার দাদার বাবা হয়ে গেছে। হ্যাঁ হয়েছে, নেবে তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে কাঁচি লুকুই। চলো। ওমা গো, কত খাবার এসেছে। মিকা, মিকা কি ভয় পাচ্ছে নাকি? মিকা কি ভয় পাচ্ছে এত খাবার দেখে? রে বাবা, এত খাবারের পাহাড়, এই জীবনে দেখিনি এত খাবার। ঠিকই মা, রানী দে দে দে। কি ওরে, তোমার ভয় ডর নেই? হ্যাঁ দাঁড়াও, শালা বড় বড় হাঁ করে করে তুলছে। দাঁড়া দাঁড়া, দেবো। তুই নিয়ে নিয়েছিস, তোর কোটা পূরণ, তুই চল যা, ফড়িংয়ে নেওয়া হয়ে গেছে। চুপি চুপি। হ্যাঁ, এই ওটা কোটা পূরণ কি? ওটা আমি নিনজা টেকনিকে নিয়েছি, ওটা কেন ওরা নিতে পারে? এই ফড়িং, ভাত খেতে পারবি না, সর সর দিচ্ছি। ফড়িংটা আমার একটুখানি ইয়ে মতন কেড়ে কুমড়ে খেয়ে নেবে ওর মায়ের মতন। দাঁড়া, আবার এনে কুড়কুড়ি দেখছো, দিতেই কাউকে দেবে না। এনে জব্দ শালা মায়ের কাছে, মা খাবে না। মা বলে আমি তো এটা দুপুরে ভাতের বদলে খাই, এখন কেন দিচ্ছি? এখন তো আমি খাবো না, আমি তো দুপুরে খাবো। আচ্ছা কে আসেনি? টিন আসেনি। টিনি আর টিন, তিন আরে তিন বিস্কুট ফিস্কুট খেয়েছে, ওর পেট ভর্তি। ব্ল্যাকিকে নিয়ে যেয়ে দুটো দেবো। চলো হয়ে গেছে, ফড়িং কমপ্লিট। ফড়িং ফড়িং এর ভেতরে আছে, ঢুকবি ঢুকবি ঢুকবি। আবার ও কি মেয়েকে তোকে কে করতে বলেছে? আমি তো দেখছি। চ মোটু চত্তা ফড়িং ফড়িং ঢুকবে ভেতর। কিছু নেই, শেষ, কমপ্লিট। চলো আর নেই, আর দুটো দে না। মাম্মা খেয়েছে? মাম্মা তুমি ভয় পেয়ে গেছিলে? মিকা আমার খুব সাদা সিধে, ঠান্ডা ঠুন্ডি হচ্ছে আমার মিকাটা। আর একবারে হচ্ছে তিরিং বিড়িং করে হচ্ছে ফড়িংটা, ওই জন্যই তো ফড়িংয়ের নাম ফড়িং রেখেছি, ফড়িংয়ের নাম ফড়িং। আমার ফড়িং তো আমার ফড়িং, আমার ফড়িং, ওরে বাবা, ওরে বাবা, আমার নো নো নো, এটা আমার ফড়িং। হ্যাঁ তোমরা বলছো ওকে খাইয়ে দিও না, ওর অভ্যেস খারাপ হয়ে যাবে, ও আর খাবে না। দেখেছো ও একবার খাওয়া পাগল হয়ে গেছে। ছোটবেলায় খেতে চাইতো না, মায়ের মুখের দিকে চেয়ে বসে থাকতো। মোটু তুই কি বলছিস মোটু? আমি জানি তোর এতখানি বডিতে ওইটুকু হয়নি, পোষায়নি। বস, শিট মোটু, শিট শিট করো মোটু, শিট করো। দেখ ষাঁড়ের মতো গুঁতুচ্ছে মোটু, শিট। দাঁড়াও, এদিকে দেখো, সেট করো মোটু, সেট মোটু, সেট মোটু, সেট মোটু, সেট মোটু, বসো বসো, আর করতে দেবে? তুই তো শিখবিও না আর কাউকে করতে দিবি না। বসে বসে দেখ তোর মা কি সুন্দর জানে। সর মোটু, শেক করো মোটু, শেক। আয় দেখ, দেখছো ও করতেই দেবে না। রানি বলে দুধ দুধ শেক ফেক রাখ। এই শেক করেছি এবার দে, শেক করেছি এবার দে। হ্যাঁ শেক করলেই দিতে হবে। হ্যাঁ উমা দে দে দে, আমি তো শেক করলুম। আচ্ছা একটা আর একবার হাই ফাই হবে তারপর। হ্যাঁ একবার হাই ফাই, হাই ফাই। এই তো, এগুলো দায় সারা কাজ হচ্ছে। হ্যাঁ একটু কিন্তু ভালো ভালো হচ্ছে না কাজটা। আর তুই কি, তুই কি করতে পারিস দেখি, তারপর তোকে দেবো। বল বল, তুই কি করতে পারিস? আচ্ছা দেবো রে বাবা, দেবো। ও আরে আরে এখানে এবারে এই আমার মেয়েকে কেন ওরম করছিস তুই? হ্যাঁ আমার মেয়েকে কেন ওরম করছিস? দেখে দেখে কি আছে? এই হ্যাঁ কি হলো? আরে কি তুই তুই কেন মারছিস? তুই খাবি খাবি আনে খাবি না, খাবি না তো মারছিস কেন? হ্যাঁ অনেক খেয়ে নিচ্ছ। এটা মিকাকে দুটো দেবো। গুগুই নাও তো। হ্যাঁ গুগুই বেচারি কি আদি না। এই টিন এদিকে আয়, গুটি আনে। গুটি ছুটলো টিনের পিছনে। আয় গুটি, আয় দেখ চিকেন বিস্কুট, চিকেন বিস্কুট। গুটি শোন এদিকে। এই তুই টিনকে, টিন তোর বাবার সম্পত্তি নাকি? হ্যাঁ, তোর বাবার সম্পত্তি নাকি? টিনকে দেখলেই তুই ছুটি মারিস? কেন ছুটি মারিস? হ্যাঁ, টিনের সাথে তোর কিসের শত্রুতা? হ্যাঁ, কিসের শত্রুতা? চাঁদা তুলে মার, চাঁদা তুলে, গুটিটাকে চাঁদা তুলে মার, মার চাঁদা তুলে। বলে আবার কামড়ে দেবো। হ্যাঁ, নখ দেখেছিস? নখ দেখেছিস? হ্যাঁ, মার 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 রানী মার। চাঁদা তুলে মার, মার, সবাই মিলে মার। এই মার ফড়িং, মার ফড়িং, ফড়িং কোনটা? আমি ফড়িং আর মিকাকে গন্ডগোল করে ফেলি। এটা কে? এটা কে? এটা তো আমার মিকু। আবার দুপুরে ভাত খাবে, আর খায় না, অত খায় না, অত খায় না মাম্মা। অত খায় না। আমার মিকা বড় হয়ে গেল, দেখেছো কত বড় হয়ে গেছে আমার মিকা সুন্দরী। আর আমার ফড়িং, ফড়িং সার্চিং ফুড করে খুঁজে খুঁজে বেড়াচ্ছে। ফড়িং বসে থাকে না, ওসব আদর আদিক্ষেতা ফড়িংয়ের নেই। ফড়িং দেখছে কোথায় খাবার আছে, কোথায় একটু খুঁজলে একটা এক টুকরো পাবো, সেই দিকে আমার নজর দেওয়াই ভালো। তুই যাচ্ছে বলতো বল মোটু বটি ফেলে দিয়েছে। ফড়িং আয়, আরে ফড়িংকে দেবো। এই তো খাবি? নিয়ে তো চলো চলো, ওটো ওটো, ও বেশি না, বেশি না, একটুখানি। আনে আরে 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 ফড়িং এ দেখ, কত উঠতে উঠতে হবে। এই মোটু, তোর নাম নয়, আমি ফড়িংকে বলেছি। তুই কোথায় উঠছিস? ফড়িং, ওটো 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 ওটো, ফড়িং পারবে। শাঁখাটা বাঁচিয়ে, শাঁখাটা বাঁচিয়ে। দেখো ফড়িংয়ের দেখেছো কিরম অ্যাক্টিভ আমার ফড়িং, আমার ফড়িং কিরম অ্যাক্টিভ দেখো। তোমরা বলছিলে রোগা পটকা খেতে দাও না, অপুষ্টির শিকার। আমার ফড়িংকে, আমার ফড়িং অপুষ্টির শিকার। আমার ফড়িং খুব অ্যাক্টিভ। আজে বাজে কথা বলবে না তোমরা। আমার ফড়িং খুব অ্যাক্টিভ। আমার ছনচা বাবা এটা। কি হলো, আদর পছন্দ নয়? খালি পেডিগ্রির বেলায়, এই পেডিগ্রির বেলায় এ মার তোকে ধরতা। হ্যাঁ এই নাও। আয়। কি রে, কি হলো তোর? কি হলো গুড্ডি? তোর কি হলো? তুই বাজাবি নাকি? বাজা বাজা বাজা। আরে বাবা রে, গুড্ডি বলছে আমি বাজাবো, তুমি থামো। মোটুর কি হলো? নাচ মোটু।
নাচ নাচ রে বাদর নাচ নাচ। মোটু করছে দেখো, এই মোটু, এই ট্রাইপড, আমার ট্রাইপড, আমার ট্রাইপড, ওরা ওইটা চলে যাবে, ভেঙে যাবে, আমার ট্রাইপডটা ভেঙে যাবে, ঠিক আছে, অন্যায় হয়ে গেছে আমার ট্রাইপডটা ভেঙে যাবে।